হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির explanation সিরিজে আজকের পর্বে আমরা দুনিয়ার সবচেয়ে জঘন্যতম সিনেমার এক্সপ্লেন করতে চলেছি। আর এই সিনেমাটাকে কেন জঘন্যতম বলেছি, সিনেমাটা যখন আমি এক্সপ্লেন করবো তখনই তুমি বুঝতে পারবে। মানে এই সিনেমা সম্পর্কে আমি কি বলবো, সিনেমাটি নির্মিত হয়েছে মাত্র মনে করো কয়েক লাখ টাকা বাজেটে। সিনেমাটি নির্মাণ করেছে হচ্ছে স্পেন, রিলিজ পেয়েছে হচ্ছে জার্মানিতে। আর সিনেমাটি হচ্ছে মাত্র 90 মিনিটের এবং এই সিনেমাটি বক্স অফিসে আয় করেছে হচ্ছে 90 কোটি টাকা। লাইক সিরিয়াসলি ভাই, মানে এই সিনেমাটাকে আমি দুনিয়ার সবচেয়ে জঘন্য সিনেমা কেন বললাম? অ্যাকচুয়ালি হচ্ছে কি, এই সিনেমাতে আমরা দেখবো হচ্ছে যে একটা মেয়ের মুখ হচ্ছে পাছায়, পাছা হচ্ছে মুখে। এই হচ্ছে খাঁটি বাংলার কথা। এবং এইরকম আজের একটা কনসেপ্ট নিয়েও যে সিনেমা তৈরি করা যায় বা একটা কাহিনী কত খারাপ হতে পারে সিনেমার, সেটাই আমরা আজকের ভিডিওতে দেখবো। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা বিজ্ঞাপন থাকবে, তুমি চাইলে স্কিপ করতে পারো কিংবা খুব বেশি সময় থাকলে তোমার মনে চাইলে তুমি দেখতে পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার, কারণ কারো ব্যক্তিগত ইচ্ছার উপর আমি হস্তক্ষেপ করি না।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে রোনাল, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো যাই হোক, বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত চলে আসলাম। তো সিনেমার শুরুতে আমাদের একটা মেয়েকে দেখানো হয় যার নাম হচ্ছে স্মাতা, আর সে হচ্ছে স্পেনের বাসিন্দা, সবসময় মন খারাপ করে বসে থাকে। তো ওর একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে ওর পাছা হচ্ছে মুখে আর মুখ হচ্ছে পাছায়, মানে বুঝতেই পারছো। তো ভিডিওতে বারবার পাছা শব্দটা উচ্চারণ করা খারাপ শোনা যায়, তো এর জন্য আমি সিম্পল ভাষায় এক্স বলবো আর কি ওটাকে। তো যাই হোক, এই অদ্ভুত চেহারার কারণে ওর বাইরে বাইরে কখনোই যাওয়া হয় নাই, সবসময় বাড়িতেই থাকে। কিন্তু তারপরেও কতক্ষণ মানুষের একা ভালো লাগে। তো এরপরে একটা দিন ও সিদ্ধান্ত নেয় ও চেহারা না ঢেকে রেস্টুরেন্টে যাবে। কিন্তু এরপরে যখন রেস্টুরেন্টে যায় তখন ওয়েটার ওকে দেখে হাসতে থাকে, আর এটা দেখে স্মাথার মন খারাপ হয়ে যায়, কারণ বুঝতেই পারছো ওর চেহারা তো নর্মাল মানুষদের মতো ছিল না, ওর পাছা হচ্ছে মুখে, মুখ হচ্ছে পাছায়। তো যাই হোক, স্মাথা এই রেস্টুরেন্টে আসার আগে ইনস্টাগ্রামে একটা ছবি পোস্ট করেছিল, কিন্তু ইনস্টাগ্রাম সেই ছবিটা ডিলিট করে দিয়েছে। এর কারণটা হচ্ছে এই ছবিটা নাকি নগ্নতা শো করে, মানে বুঝতেই পারছো কারণটা হচ্ছে ওর মুখ হচ্ছে পাছায়, পাছা হচ্ছে মুখে, এই কারণে। তো যাই হোক, এরপর ওয়েটার করে কি স্মাথার জন্য গরম স্যুপ নিয়ে আসে, আর সেটা করে কি স্মাথা একটা পাইপের সাহায্যে তার পেছনে দেয়, I mean যেখানে মুখটা আছে সেখান দিয়ে খেয়ে নেয়। আর এরপর বাড়ি যেতে থাকে। কিন্তু সেখানে রাস্তায় দুটো ছেলে রয়ে অবস্থা দেখে অনেক বুলি করতে থাকে এবং ওর চেহারা দেখে মজা নিতে থাকে। বাট তখন স্মাথা কোনোভাবে গাড়ি টেনে সেখান থেকে চলে আসে। আর এরপর সিন শিফট হয়ে আমরা ক্রিশ্চিয়ান নামের একটা ছেলেকে দেখতে পাই, তার মন অনেক খারাপ ছিল।
আর তারও একটা অসুখ রয়েছে, এবং এমন অসুখ যেটা শুনলে তুমি আকাশ থেকে পড়ে যাবে। তো যাই হোক, ওর আরেকটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে ওর বাবা ছোটবেলাতেই মারা গিয়েছে। তো ক্রিশ্চিয়ানের তার বাবার ব্যাপারে কিছুই মনে নেই, কিন্তু ওর বাবা যে ওর হাতে একটা মারমেইডের ট্যাটু বানিয়ে দিয়েছিল, I mean তোমার কি বলে মৎস্যকুমারীর, সেটা আছে। তবে ওর মা বাচ্চা রয়েছে, তবে মায়ের সাথে ওর সম্পর্ক ওরকম নেই। কেননা এর কারণটা একটু পরে বুঝতে পারবে। অ্যাকচুয়ালি এই পোলাটার যে সমস্যা সেটা হচ্ছে ওর কাছে মনে হয় যে পাটা ওর আসল পা না, ওর নিজের পা না, অন্য কারো পা ওর শরীরে আল্লাহ লাগাই দিছে। অ্যাকচুয়ালি সৃষ্টিকর্তা ওকে বানাতে চেয়েছিল মৎস্যকুমারী, কিন্তু ভুলে ওকে মানুষ বানিয়ে দিয়েছে। কিন্তু মৎস্যকুমারীর পা থাকে না, তো এই জন্য চায় না ওর পা থাক। আর এই জন্য করে কি হুইল চেয়ারে বেশিরভাগ সময় কাটায়। মানুষ সুস্থ কিন্তু হুইল চেয়ারে থাকে, এই পাটাও ইউজ করতে চায় না, কারণ পাটা ওর না। বাইরে বা এই কনসেপ্ট কিভাবে আসা সম্ভব? স্পেনের মানুষ মানে কোন ধরনের নেশা করে। তো যাই হোক, এই পাগলামির কারণে মূলত ওর মা একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে এসেছে, কিন্তু এখানে ওর মায়ের সাথে কথা কাটাকাটি হয়। আর একটা পর্যায়ে মা করে ওকে চেয়ার থেকে নিচে ফেলে দেয়, আর এর ফলে ওর পা থেকে রক্ত বের হতে শুরু করে। তো ওর মা এটা দেখে করে কি থেরাপিস্টের সামনে ওর প্যান্ট খুলে ফেলে, এবং আমরা দেখতে পাই পায়ে খালি কাটাকাটির দাগ, মানে এগুলো নিজেই করেছে, কারণ এই পাটা ওর না, ওর পায়ের দরকার নেই। তো যাই হোক, ওর মা প্যান্ট খুলে ফেলেছে, এর জন্য অনেক রাগ হয়। ও করে কি রাগে সেখান থেকে পালিয়ে যায়। আর ক্রিশ্চিয়ান সবসময় পা থেকে মুক্তি চাচ্ছিল, আর এর জন্য পা থেকে মুক্তি পাওয়ার জন্য কি করা যায় সেটাই করবে। তো সেই হিসেবে যেই কথা সেই কাজ, রোডের উপর পা ছড়িয়ে বসে পড়ে যাতে কোনো গাড়ি ওর পায়ের উপর দিয়ে যায় এবং ও চিরতরে এই পা থেকে মুক্তি পেয়ে যায়। ভাই রে ভাই, এটা একটা লজিক। তো যাই কিছুক্ষণ পরে সেখানে স্মাথার গাড়ি আসে এবং গাড়ি দ্রুত গতিতে এসে ক্রিশ্চিয়ানের পা পিষে দেয়। কিন্তু স্মাথা তখন গাড়িটা থামায়, আর ওই মুহূর্তে ক্রিশ্চিয়ান করে কি উল্টো স্মাথার দিকে তাকিয়ে হালকা স্মাইল করে। কিন্তু এই দৃশ্যে স্মাথা অবাক হয়ে যায় যে এই পুলার আমি পায়ের উপর দিয়ে গাড়ি উঠিয়ে দিলাম, ও উল্টো আমার দিকে থেকে হাসলো। তবে এরপর স্মাথা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়, আর এদিকে ক্রিশ্চিয়ানের মৃত্যু হয়ে যায়। মানে এই ক্রিশ্চিয়ান হারামজাদা খালি পা থেকে নয়, দুনিয়া থেকে মুক্ত হয়ে গিয়েছে। আর এরপর স্মাথা তার বাড়িতে ফিরে আসে, আর বাড়ি গিয়ে সে নিজেকে একটা রুমে বন্দি করে নেয়, কারণ সে ভুল করে ক্রিশ্চিয়ানকে মেরে ফেলেছে। আর সে তার বাবার সাথে কথা বলছিল না। আবার এর উপর আজকে ওর জন্মদিন, তো ওর বাবার সাথেও জন্মদিন পালন করে, মানে ওর তো দুনিয়ার কারোর সাথে কানেকশন নেই, কোনো বান্ধবী বন্ধু কিচ্ছু নেই, তো এই জন্য ওর বাবাই সবকিছু। তো যাই হোক, এরপর ওর বাবা কেক কাটতে থাকে, আর তখনই সাইডে টিভিতে একটা নিউজ চলে আসে। আর নিউজে বলা হচ্ছিল যে একজন গাড়িওয়ালা কোন একটা মানুষের পায়ের উপর দিয়ে গাড়ি উঠিয়ে তাকে মেরে ফেলেছে এবং তারপর সেখান থেকে পালিয়ে গিয়েছে। তো এটা শুনে ওর বাবা বলে, সি, এই শহরে কত বাজে মানুষ রয়েছে, এসব মানুষরা অকারণে মানুষদের মেরে ফেলে। তো এটা শুনে স্মাথা আবারও ভেতর থেকে ভেঙে পড়ে। তো এরপর স্মাথার বাবা করে ওকে জন্মদিনের গিফট দেয়, এবং এটা ছিল একটা গাধার মাস্ক বা গাধার মুখোশ, যাতে স্মাথা তার মুখ লুকিয়ে ওর পাছা লুকিয়ে বাইরে বাইরে বেরোতে পারে। কিন্তু স্মাথার এই গিফটটা পছন্দ হয় না, উল্টো অপমানজনক মনে হয় যে আমার মুখের মধ্যে পাছার পাছার মধ্যে মুখ বলে বাপেও টিটকারি করে। তো এটার জন্য কাঁদতে থাকে এবং সিদ্ধান্ত নিয়ে বাড়ি ছেড়ে চলে যাব। কিন্তু বাড়ি থেকেও যখন বের হয় তখনই সেই দুই অসভ্য ছেলে যারা এর আগে ওর সাথে অসভ্যতামি করেছে ওদের সাথে দেখা হয়, এবং ওরা করে কি স্মাথাকে গলিতে নিয়ে রেপ করতে যায়। কিন্তু ঘটনা হচ্ছে আমরা তো জানি স্মাথার পাছা হচ্ছে মুখে, মুখ হচ্ছে পাছায়। তো ওই ছেলেটা যখন রেপ করতে যায় তখন স্মাথা করে কি ওর মুখ তো পেছনে, ওটা দিয়ে কামড়ে দিয়ে একবারে ছিঁড়ে দেয়, মানে একবারে ছিঁড়েই দিয়েছে সিরিয়াসলি, খুব বিশ্রী ঘটনা। আর এরপর সেখান থেকে পালিয়ে আসে। আর তারপর স্মাথা যাচ্ছিল সুইসাইড করতে, ওর আর এই দুনিয়াতে বাঁচার ইচ্ছা নেই। কিন্তু এরপরও যখন ব্রিজ থেকে লাফ দিতেই যাবে তখনই অজ্ঞান হয়ে যায়। আর এখানে সিন চেঞ্জ হয় এবং এরপর আমরা আরেকটা মদনকে দেখতে পাই যার নাম হচ্ছে আইজাক, আর সে তার গার্লফ্রেন্ডের ছবি দেখে হস্তমৈথুন করছিল। তো এখানে আবার একটা ব্যাপার রয়েছে, এই আইজাকের যে গার্লফ্রেন্ড সে একটা অসুখের শিকার, আর এই কারণে তার চেহারা মনে করে ঝুলে পড়ে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল বা জন্মগতভাবে ওরকম ছিল। তবে তারপরেও আইসাকের কাছে ওর গার্লফ্রেন্ডকে অনেক ভালো লাগতো এবং মনে করো সবসময় ওর ছবি দেখলে ওর উঠে যেত। তো যখন হস্তমৈথুন করছিল তখন ওর মা এই অবস্থায় দেখে ফেলে এবং ওকে দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়। মানে এই অবস্থায় দেখে ওর মায়ের প্যানিক অ্যাটাক হয়েছে। আর ওর মা খুশি না এই কারণে, কারণ আইসাক এরকম একটা প্রতিবন্ধী মেয়েকে ভালোবাসে। তো এই কারণে আইসাককে সে বাড়ি থেকে বের করে দেয়। আবার আর তারপর আইসাক তার গার্লফ্রেন্ড এনাকে কল করে, কিন্তু তখন ওই সময় আইসাকের গার্লফ্রেন্ড এনা অন্য একটা প্রতিবন্ধী ছেলের সাথে মনে করো অ্যাফেয়ার করছিল। I mean মনে করো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলছিল। আর ওই ছেলেটার নাম হচ্ছে ব্যালি। আর সেও দেখতেই পাচ্ছ কেমন, অ্যাকচুয়ালি একটা গাড়ি ব্লাস্টে তার পুরো শরীর পুড়ে গিয়েছে। আর তবে তারা দুজনে যেহেতু প্রতিবন্ধী টাইপের খুব ভালো সম্পর্ক কাটাচ্ছিল। আর এইদিকে আইসাকের আবার একটু সমস্যা ছিল। ওর মূলত যারা একটু মুখ টুক পোড়া বা মনে করো ডিজেবল বা অসুখের শিকার, তাদের প্রতি ও খালি সেক্সুয়াল অ্যাট্রাকশন ফিল করতো। মানে ওর সুন্দর মেয়ে ভালো লাগতো না, যে মেয়ের যত বেশি মুখের সমস্যা, যত ব্রণ, যত ঘা, যত ব্যথা, তত ভালো লাগে। তো যাই হোক, এখানে ব্যালি অ্যানাকে বলে ইসাকের সাথে তোমার সকল সম্পর্ক ভেঙে দাও, আমি তোমাকে বিয়ে করতে চাই। তো সেই হিসেবে অ্যানা করে কি আইসাককে তার বাড়িতে ডিনার করে। তো এখানে আইসাক করে কি তার মনের সকল কথা বলে, আমরা চলো বিয়ে করি। আর তারপর বলে যে আমাকে তো বাড়ি থেকে বের করে দিয়েছে, সমস্যা নেই, একটা না একটা কিছু করে খাবোই। আর এরপর আইসাক মনে করো এইভাবে বলা শুরু করে যে দেখো আমার আসলে প্রতিবন্ধী মেয়েদের অনেক পছন্দ, প্রতিবন্ধী মেয়েদের প্রতি আমার একটা আলাদা অ্যাট্রাকশন কাজ করে, আর এই কারণে আমি তোমাকে পছন্দ করি। কিন্তু এ না এই কথা শুনে যায় রেগে এবং সে আইসাককে থাপ্পড় মারে এবং ওর সাথে ব্রেকআপ করে এবং ব্রেকআপের পরে আইসাককে কিছু টাকা দেয় যে সরিষার তেল কিনিস। তো এই ঘটনার পরে আইসাক করে কি আত্মহত্যা করার জন্য ব্রিজে যায়, কিন্তু তখনও একটা ফোনের রিংটোন শুনতে পায়। আর এটা ছিল হচ্ছে স্মাথার ফোন। ও তো একটু আগে এখানে এসে অজ্ঞান হয়েছে। আর এই মুহূর্তে স্মাথার বাবা ওকে কল করছিল। তো আইসাক তখন ফোন তুলে নেয় আর তখনই স্মাথারও জ্ঞান ফিরে আসে। তো এরপর আইসাক যখন স্মাথার চেহারা দেখে, প্রথম দেখাতেও স্মাথাকে ভালোবেসে ফেলে, সিরিয়াসলি ভাই। আর এরপর আইসাক করে কি স্মাথাকে তার বাড়ি বাবার কাছে নিয়ে যায়। স্মাথার বাবা তো খুব খুশি এবং আইসাককে অনেক ধন্যবাদ জানায়। আর ওই মুহূর্তেই স্মাথা টিভিতে ক্রিশ্চিয়ানের মৃত্যুর খবর শোনে, মানে যেটা মনে করতো এই ঠেঙ আমার না, আমার মৎস্যকুমারী হওয়া উচিত ছিল। তো যাই হোক, ওইখানে খবরে বলা হয় যে এই ছেলেটা অনেকবার সুইসাইড করার চেষ্টা করেছে, এই সমস্যা ছিল। তো এটা শুনে স্মাথার অনেক শান্তি লাগে যে না, ওই ছেলেটা এমনিতেই সুইসাইড করতে চেয়েছিল, আমার কারণে মারা যায়নি, ও ইচ্ছা করে মরেছে, আমার দোষ নেই। আর এইদিকে আইসাক তো স্মাথাকে ভালোই বেশি ফেলেছে। তো স্মাথার এই চেহারা থাকা সত্ত্বেও, I mean পাশা হচ্ছে মুখে, মুখ হচ্ছে পাছা, এই অবস্থা দেখা সত্ত্বেও আইসাক ওকে ভালোবেসেছে, এর জন্য স্মাথা ওকে ভালোবাসা শুরু করে। এবং এরপর আইসাক করে কি স্মাথার পাছায় কিস করে, I mean মুখেই মনে করো বা কোনটা বলবো আমি বুঝতে পারছি না। তো এখানে তারা একে অপরের মধ্যে সুখ খুঁজে পায়। আর সিনেমার লাস্ট সিনে আমাদের আরেকটা ক্রিঞ্জ জিনিস দেখানো হয়, যেটা হচ্ছে ওই ক্রিশ্চিয়ানকে দেখানো হয় যে এখন মৃত্যু পরে খুবই খুশি এবং সে মৃত্যুর পরে স্বর্গে বর্তমানে মৎস্যকুমারী হয়ে গিয়েছে। এবং এখানেই পৃথিবীর সবচেয়ে বাজে ড্রামা, সবচেয়ে ফালতু ড্রামা, মানে কি বলবো এটাকে আমার বলার কিছু নাই ভাই। এই ড্রামা কিভাবে ভাই 90 কোটি টাকা কামায়? স্পেন জার্মানির মানুষকে আসলে সুস্থ স্বাভাবিক, এবং যেই সিনেমাটা বানিয়েছে আমার ওকে দেখার খুবই শখ। তো এই সিনেমাটা বানিয়েছে হচ্ছে এডুয়ার্ডো কাসানোভা। এই হারামজাদার বয়স হচ্ছে 33 বছর, 91-তে জন্ম, আমার সমান বয়সে, আমার চেয়ে এক মাসের বড়। এবং এই সিনেমার যে নায়িকা, মানে যেটার আর কি মুখ হচ্ছে পাছায়, পাছা হচ্ছে মুখে, তার নাম হচ্ছে অ্যানা পালভোরোসা, সেও স্পেনের। এবং সে হচ্ছে এই সিনেমার যে পরিচালক, যাকে একটু আগে আমরা দেখলাম, ওরই গার্লফ্রেন্ড, কিন্তু বয়স হচ্ছে 3 বছরের বড়। এবং দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তার রিয়েল ছবি, সে কিন্তু দেখতে খুবই সুন্দরী। এইরকম একটা সুন্দরী মেয়ের মুখের মধ্যে অ্যানাস লাগিয়ে দেওয়ার চিন্তা ভাবনা শালার এটা কেমনে পসিবল? আর মজার ব্যাপার হচ্ছে এটাই সিনেমার যে ডিরেক্টর, গল্পটাও লিখছে নিজেই। তো এই ডিরেক্টরকে আমি আবার দেখাচ্ছি, এই ডিরেক্টরের উদ্দেশ্যে বা এই স্টোরি রাইটারের উদ্দেশ্যে তোমরা দয়া করে কমেন্টে কিছু বলে যাও। এবং এটার পার্ট 2 আছে আবার, তোমরা যদি চাও এটার পার্ট 2 দেখবা তাহলে আমি এটার পার্ট 2 নিয়ে আসবো। তবে এখানে একটা প্রবলেম হচ্ছে কি, Random Video Channel অনেক পরিচিত একটা চ্যানেল, অনেকেই জানে এটা আমার চ্যানেল, তো এর জন্য এটা সেকেন্ড পার্ট এক্সপ্লেন করা কি বুদ্ধিমানের কাজ হয় নাকি এখানে আমি বুঝতে পারছি না। তবে তোমরা কমেন্টে যদি বলো সমস্যা নেই, সবাই জানে আমি পুংটা এখানে এক্সপ্লেন করবো, I mean এটার পার্ট 2 এখানে এক্সপ্লেন করবো যদি তোমরা চাও।
হ্যালো গাইস, কি খবর? আরেকটা ধামাকা অফার নিয়ে এসেছি, আবার ধামাকা প্রোডাক্টের সাথে, যেটা তোমরা চাচ্ছিলে যে জিপার হুডি। ফাইনালি আমরা জিপার হুডি নিয়ে আসলাম এবং তিনটা কালার নিয়ে এসেছি। খুবই জোর জিপার হুডি। জিপার হুডি যদি আমি কোয়ালিটি সম্পর্কে বলি, এখানে রিপটা আছে সুন্দর, রিপের হাত ভিতরে বাতাস ঢুকবে না। আর চেইনটা দিয়ে এইভাবে যদি সুন্দর মতো লাগাই, যারা বাইকার ভাই আছেন তারা বাইক চালাতে ঠান্ডা লাগবে না তেমন একটা। আর কি সুন্দর আমার ফিতাও আছে। এটা যদি আমি চেনটা বলি, চেনটা হলো প্লাস্টিকের না, কিন্তু আমাদের চেনটা কিন্তু মেটাল কোয়ালিটির। আর এখানেও সুন্দর একটা চেন আছে। আর এখানে যদি আমরা স্টাইল, মানে খুবই মারাত্মক একটা জিপার হুডি। আর এখন আমি কয়েকটা কালার দেখাই দিই। কালারের মধ্যে এই একটা জিপার হুডি কালার, এটা হলো অ্যাশ কালার। এই কালারটাও মারাত্মক জোস। তোমরা যত তাড়াতাড়ি পারো অর্ডারটা করে ফেলো। আর সবার জাতীয় ক্রাশ কালার যেটা, সেটা হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার তো সবাই পছন্দ করো, ব্ল্যাক কালারও আছে আমাদের কাছে। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলো। আর এটা খুবই সীমিত টাইমের জন্য এই জিপারগুলো আছে, জিপারগুলোর স্টক খুবই লিমিটেড। সো যত তাড়াতাড়ি পারো অর্ডার করে ফেলো। এবং এটা আমরা প্রাইসটা খুবই কম রাখবো। সো দেরি না করে এখনই পেজে মেসেজ দাও, আর স্ক্রিনে দাও কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করতে পারো, আর আমাদের ওয়েবসাইট থেকেও চাইলে তোমরা অর্ডার করতে পারো। সবচেয়ে ভালো হয় পেজে এখনই মেসেজ দিয়ে ফেলো। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলো। সো আর দামটা যদি বলি, দামটা খুবই সীমিত প্রাইস, দামটা মাত্র 650 টাকা। সো আর দেরি হবে না, এখনই অর্ডার হবে। আর যে যত বেশি অর্ডার করবা সে তত বেশি কুপন পাবে, আর যে যত বেশি কুপন পাবে তার মধ্যে যে কোনো একজন পেয়ে যাবে আমাদের রয়্যাল এনফিল্ড বা সুজুকি মোটর বাইক, আরও অসংখ্য পুরস্কার আসে। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলো।